আমি নিজেকেই ঘৃণা করি, আমি কাউকে ঘৃণা করি না। আমার সমস্ত ঘৃণা জমে আছে আমার ভাগ্যর উপর, যে ভাগ্য আমাকে ভালোবাসা দিয়েছে, আবার শূন্যতায় ফেলে দিয়েছে। আমি ঘৃণা করি আমার আবেগকে, যে আমাকে দুর্বল করেছে, মানুষের কাছে মাথা নিচু করিয়েছে। আর সবচেয়ে বেশি ঘৃণা করি নিজেকেই, কারণ আমি নিজেকেই তিলে তিলে নিঃশেষ করিয়েছি, নিজেকেই বারবার ঠকিয়েছি। কারোর অর্থের অহংকার, কারোর শিক্ষার অহংকার, কারোর রূপের অহংকার, কারোর বংশের অহংকার, এত অহংকারের ভিড়ে হারিয়ে যাচ্ছে মনুষ্যত্বের অহংকার। দিন শেষে আমি জিতব। আঘাত আর অভাবের পথে হাঁটতে হাঁটতে শিখেছি, কেউ পাশে থাকে না চিরদিন। বুকের ভিতরে কষ্ট জমা হলেও থেমে থাকা ঠিক নয়, একদিন না একদিন পথ খুলবেই। যা হারিয়েছি সেই সব হিসেব ভুলে গিয়ে নিজেকে গড়ে তোলা এমন এখন একমাত্র কাজ, কারণ পরিশ্রম একমাত্র শক্তি যার সামনে কোনো বাধাই টিকতে পারে না। দিন শেষে আমি জিতব, এই বিশ্বাস নিয়ে এখন এগিয়ে চলি। এই ছোট্ট জীবনে অভিমান, অভিযোগ এর চেয়ে বাস্তবতার মুখোমুখি বেশি হতে হয়। অনেক সময় পরিস্থিতি আর পরিবেশ বুকে কষ্টটাও নিজের কাছে প্রকাশ করার ভাষা খুঁজে পায় না। অনেক সময় কষ্ট পেয়েও কান্না করার পরিবেশও থাকে না। আমরা কষ্ট পেতে পেতে সেটাকেও অভ্যাসে পরিণত করে ফেলি। সমাজ আর আর মানুষ বলে, ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। আসল কথা, কিছুই ঠিক হয় না, আমাদের অভ্যাস হয়ে যায় কষ্ট পাওয়ার আর সহ্য করার। ধৈর্য এমন একটা শক্তি যেটা মানুষকে মোমের মতো নরম থেকে পাথরের মতো শক্ত বানিয়ে দেয়। তখন আর এই ধৈর্যশীল ব্যক্তিকে কষ্ট দিয়েও কোনো ফায়দা হয় না। কষ্টের মুহূর্ত ধৈর্য ধারণ করি ব্যক্তিরই জয় হয়।
নিজের যোগ্যতায় দাঁড়াও মেয়ে, তোমাকেই বলছি, যতবার বাবার বাড়ি আছো ততদিন নিজেকে গড়ে তোলো। নিজের পরিচয় এমনভাবে তৈরি করো যাতে কারো আশ্রয় নয়, নিজেই সক্ষমতায় তোমার ভরসা হয়ে দাঁড়ায়। কারণ তুমি জানো না তোমার জীবনে কে আসবে, কেমন হবে সেই মানুষ। তাই আগে ভাগেই নিজেই যোগ্যতায় দাঁড়াও, নিজেই পথ নিজেই ঠিক করো। যে খারাপ সঙ্গী হলেও সে তোমাকে নিয়ে বাজে কথা বলার আগে শতবার চিন্তা করে, আর তোমার শক্তির সামনে নিজের অহংকার বিলীন হয়। অর্থ সংকটে থাকা মানুষ যোগ্য হলেও সবার কাছে মূল্যহীন। দুঃখ লুকানো চোখের নিচে হাসি থাকে অনেক দিন। প্রতিভা থাকে বুকের ভিতর, চেষ্টা থাকে হাজার রঙে, তবুও সামর্থ্যর অভাবে স্বপ্ন ভেঙে যায়, দুঃখ জমে বুকে। মানুষ এখন দেখছে টাকার মাপকাঠি, গুণের চোখে কেউ দেখে না। দুঃখ শুধু হৃদয়ে বাজে, সততা কষ্ট মুখে বলে না। একদিন সময় ঘুরে দাঁড়াবে, পরিশ্রম দেবে পুরস্কার, তখনই সেই অবহেলা করা চোখেই জ্বলবে সম্মানের আগুন আবার। টিকে থাকে নিজের মতো করে। কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না, শুধু বুকের ভিতর ভার হয়ে জমে থাকে। চিৎকার করেও বলতে পারা যায় না, চুপ করে থাকলেও মনে শান্তি আসে না। সব দুঃখের কারণ জানা লাগে না, কিছু ব্যথা শুধু টিকে থাকে অজানা ক্লান্তি হয়ে ভিতরে বসে। মানুষ তখন আর কাঁদে না, শুধু টিকে থাকে নিজের মতো করে। আত্মসম্মান ভালোবাসার চেয়েও মূল্যবান। আমি শত অবহেলা পেয়েও তার পাশে থাকার আপ্রাণ চেষ্টা করেছি। ভাবতাম একদিন হয়তো বুঝবে, ভালোবাসা মানে ছাড়া নয়, আঁকড়ে ধরে রাখা। কিছু সময় শিখিয়ে দিয়েছে কঠিন সত্য, সব প্রচেষ্টা মূল্য পায় না, সব সম্পর্ক স্থায়ী হয় না। কখনো কখনো দূরে সরে যাওয়া মানে নিজেকে বাঁচিয়ে নেওয়া। তাই বুঝি ভালোবাসা যতই গভীর হোক, আত্মসম্মান আর চেয়ে তার চেয়েও মূল্যবান। কারণ যেখানে নিজের মর্যাদা হারিয়ে যায়, সেখানে ভালোবাসাও ধীরে ধীরে মরে যায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।